আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ, চব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ, আটই শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার হলিধানির মাছ বাজারে। কোন মাছের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি রয়েছি সেই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন জেনে নেই মাছের বাজার দর। দাদা, কিসি এত গ্যারান্টি গো?
ওই মাছে ওই রেখে গ্যারান্টি দিই একশো ষাট টাকার একশো তিরিশ টাকা লাগবে।
মাছের গ্যারান্টি কত করে কেজি? একশো ষাট এইটে, আর এইটে দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা কেজি।
এই আপনার পানি ময়লা। কত করে পুটি এই তেলাপিয়া?
তাহলে আপনার ছোটটা একশো চল্লিশ ভাই, আর বড়টা দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকার। পাঙ্গাস
বাঙাল একশো আশি টাকা কেজি।
একশো আশি। ভাই ময়া মাছ কত করে? ময়ারা ঝায়া কত করে? দুশো টাকা কেজি। আর এটা কি মাছ কত করে? একশো ষাট টাকায় মাছ। জব্বর কাহিনী। চাচা,
এই মাছ এক কেজি নিয়ে যাবো,
বেলে মাছ কত করে?
বেলে আপনার কাছে দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এ চালানে? ও সাগরের বেলে, সাগরের বেলে গো। দাদা, আজকে মাছ কত করে? একশো কুড়ি। এ কি চালানে মাছ সব?
হ্যাঁ, সব চালানে।
আর এই জিএল
জেল তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। ভাই আপনার রুই কত করে? হ্যাঁ ভালো আছি।
রুই মাছ দুইশো টাকা কেজি ভাই, দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর এই ছোটটা
এ আপনার তেলাপিয়া দেড়শো টাকা কেজি, বাটা একশো ষাট।
বাটা একশো ষাট। আমার রণদীপ দাদাকে ধরা না সব শেষ? অল্প কটা আছে। ভাই বাটা কত করে ভাই?
বাটা ভাই একশো চল্লিশ টাকা কেজি, কোনো দাম বাড়তি হবে না, একবার একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ। বাড়তে হবে না?
আর দুইশো টাকা কেজির মাছ খালি একশো ষাট টাকা কেজি, কোনো বাড়তি হবে না মাছ।
একশো। ভাই সিলভার কত?
তিরিশ টাকা কাছে
ও ভাই সিলভার
সিলভার দুইশো বিশ টাকা ভাইজান,
দুইশো বিশ টাকা। এই তেলাপিয়া
তেলাপিয়া এটা একশো আশি টাকা, এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা আর আশি টাকা। তাই হোক। দাদা জিএল
চারশো পঞ্চাশ টাকা কেজি,
চারশো পঞ্চাশ টাকা। এগুলো বড়, আর এগুলো, আর ওইটা কত দাম? সাড়ে তিনশো টাকা কেজি, দুইশো ষাট।
দুশো ষাট,
দাদা আপনার রুই কত করে? হ্যাঁ দুইশো টাকা কেজি। কয়টায় কেজি?
দাদা একটাই ওই আটশো।
নয়শো ওজন, আটশো নয়শো এক।
আটশো নয়শো। রুই মাছ কত করে দা?
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। ওই বড়গুলো? হ্যাঁ, দুশো টাকা কেজি।
এটা দুশো টাকা।
পাঙ্গাস দুশো টাকা কেজি। ভাই কত করে?
এ ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। করে?
দেড়শো টাকা কেজি ভাই।
আর সিলভার কাপ একশো বিশ। দাদা সিলভার কত? ও পাঙাশ কত?
পাঙাশ আপনার এই যে এক কেজি দেড় কেজি সাইজ একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আর এই সিলভার?
সিলভার আপনার এই যে বড় বড় সিলভার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। দাদা আপনার এই ছোটোগুলো কত? একশো টাকা কেজি। তেলাপিয়া একবারে দেড়শো টাকা দেবেন? তাই দেন, একবারেই দেড়শো দেন।